উদ্যোক্তার মেলা সবসময় একদম প্রতিকূলতার ভেতরে আছে বা খুব ক্রুশিয়াল লাইফ নিয়েও আছে এমন উদ্যোক্তাকেও খুঁজে বের করেছে এবং নারী উদ্যোক্তাকে আমরা খুঁজে পেয়েছি। ছোট্ট একটা বাচ্চা নিয়েও কিন্তু তিনি দমে যাননি এবং তার উদ্যোগের নামটা, তাদের পথ চলা সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো তাদের মুখ থেকেই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আপুর নামটা?
আমার নাম সুজাত আর আমার বোনের নাম নুজাত। তো আমাদের পেজটার নামটাই ওটা নিয়ে, সানোবার বাই নুজহাত অ্যান্ড সুজাত। আর আমাদের কাপড় সবগুলোই হচ্ছে আমাদের নিজেদের ডিজাইন করা। আমরা সব ধরনের সব রেঞ্জের কাপড় রাখার চেষ্টা করেছি, যেমন ওয়ান পিস, কটনের ওয়ান পিস, টু পিস, তারপরে হচ্ছে থ্রি পিসও আছে আমাদের। যারা যে ধরনের স্কুল গোয়িং, অফিস গোয়িং সবাই পড়তে পারে। তারপর একটু এক্সক্লুসিভ হলে আমাদের কাফতান আছে কিছু এক্সক্লুসিভ, যেগুলো আমরা নিজেরা এমব্রয়ডারি করা, নিজেরা ডিজাইন করা, কালারফুল। আমরা সবগুলো দেখবেন একটু সব কালারফুল জিনিস রাখার চেষ্টা করেছি, কারণ এখন দেখা যায় একটু কালারফুল, ব্রাইট কালার সবাই পরার চেষ্টা করে,
খুব ভালো চলছে, হ্যাঁ।
আমাদের ফ্যাব্রিকও ডিফারেন্ট,
তো এরকমই।
আচ্ছা,
মানে সব ধরনের ফ্যাব্রিকের উপরে আমরা কাজ করি। লন বলেন, কটন বলেন, সিল্ক বলেন। অনেকে অনেক কাপড়ের প্রবলেম হয় যে আমি সিল্ক চাই, আমি একটু লাইট ওয়েট চাই, আমি একটু ভারী চাই, আমি ফুল স্লিভ কাফতান চাই, আমি হাফ স্লিভ কাফতান চাই।
হুম হুম,
আমরা সব ধরনেরই ক্যাটার করি সবাইকে।
সব ভ্যারিয়েন্ট আছে।
জি, আমরা সব।